আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব তা হলো অ্যালজিন, টাইমোনিয়াম মিথাইল সালফেট 50 মিলিগ্রাম। অ্যালজিন একটি স্পাজমোলাইটিক, পেশির খিঁচুনি কমানোর ওষুধ। এটি মূলত পেটের ও প্রস্রাবের পথের খিঁচুনি ও ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। অ্যালজিন কি? অ্যালজিন একটি অ্যান্টিস্পাজমোডিক ড্রাগ। এটি মসৃণ পেশির খিঁচুনি ও ব্যথা কমাতে সাহায্য করে। যে যে ক্ষেত্রে আমরা অ্যালজিন ব্যবহার করতে পারবো: অ্যাবডোমিনাল পেইন, পেটে ব্যথা, যেমন গ্যাস্ট্রাইটিস, কলিক, অন্ত্রের খিঁচুনি। আইবিএস এর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, IBS, irritable bowel syndrome, পেট ফুলে থাকা, ব্যথা ও গ্যাস, ডিসমেনোরিয়া, মাসিকের সময় ব্যথা, মেয়েদের মাসিকের সময় ব্যথা হলে অ্যালজিনটা খাওয়ানো যাবে। ইউটেরাইন বা ভেসিক্যাল স্পাজম, মূত্রথলির বা মূত্রনালীর খিঁচুনি, গল ব্লাডার বা biliary colic, post operative intestinal spasm, অপারেশনের পরে অন্ত্রে খিঁচুনি। যে যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, কন্ট্রাইন্ডিকেশন: গ্লোকোমা, চোখের প্রেশার বেশি, ইউরিনারি রিটেনশন, প্রস্রাব আটকে রাখার সমস্যা, prostate enlargement, severe liver or kidney impairment, hypersensitivity, যাদের এই ওষুধে অ্যালার্জি আছে তাদের এটা খাওয়া যাবে না। ডোজ: প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হলো প্রতি 8 ঘন্টা পর পর 50 থেকে 100 মিলিগ্রাম, দিনে তিনবার। খাওয়ার আগে বা পরে খাওয়া যায়, তবে খাবারের পরে খেলে পেটের জন্য সহনীয় হয়। এই মেডিসিনটা খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি বা ত্বকে র্যাশ, প্রস্রাব আটকে যাওয়া। অ্যালজিন মূলত ব্যথা ও খিঁচুনি নিয়ন্ত্রণের সহায়ক ওষুধ, তবে এটি সঠিক রোগ নির্ণয় ছাড়া খাওয়া উচিত নয়। দীর্ঘমেয়াদে বা অনিয়মিতভাবে সেবন করলে ক্ষতি হতে পারে। ধন্যবাদ।